কারবালার কুরবানি কবুল করো, প্রাণভর সকলে দোয়া করো। আসসালাম নূর চশমে আউলিয়া, আসসালাম নূর চশমে আউলিয়া। কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, ফুরাত নদী ঘেরাও করলো এজিদা শয়তানে। কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, ফুরাত নদী ঘেরাও করলো এজিদা শয়তানে। ওরে নবীর বংশ শেষ করিল, নবীর বংশ শেষ করিল এজিদা শয়তানে। ওহো গুণের ভাই, বাইরে কারবালায় আনিল তোমায় কে? ওহো গুণের ভাই, বাইরে কারবালায় আনিল তোমায় কে? কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, ফুরাত নদী ঘেরাও করলো এজিদা শয়তানে। ওরে নবীর বংশ শেষ করিল, নবীর বংশ শেষ করিল এজিদা শয়তানে। ওহো গুণের ভাই, বাইরে কারবালায় আনিল তোমায় কে? ওহো গুণের ভাই, বাইরে কারবালায় আনিল তোমায় কে? হাসান শহীদ জহর খায়া, হোসেন শহীদ রণে, সুবহানাল্লাহ। হাসান শহীদ জহর খায়া, হোসেন শহীদ রণে, আকবর আসগর তীর খাইল পানির কারণে, সুবহানাল্লাহ। হাসান শহীদ জহর খায়া, হোসেন শহীদ রণে, আকবর আসগর তীর খাইল পানির কারণে। ওর নবীর আওলাদ শেষ করিল, নবীর আওলাদ শেষ করিল এজিদা শয়তানে। ওহো গুণের ভাই, বাইরে কারবালায় আনিল তোমায় কে? ওহো গুণের ভাই, বাইরে কারবালায় আনিল তোমায় কে? একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাবে যুদ্ধের ময়দানে, আর এ সাইডে ওয়াহাব কালবি। ওয়াহাব কালবি দেখার পর বলে, মা গো মা, নবীর আওলাদ যাচ্ছে যুদ্ধের ময়দানে, আমিও যাব যুদ্ধের ময়দানে। মা, মা গো, আমাকে জামাটা দাও, আমাকে তরোয়ারটা দাও। সুবহানাল্লাহ। ওয়াহাব কালবির মা জামা এনে দিল, তরোয়ারটা এনে দিল। আর ওয়াহাব কালবির মা বলে দিল, এরে ওয়াহাব কালবি, তুই যাবি যুদ্ধের ময়দানে, তোকে আমি একটা কসম দিয়ে দেই, তুই যাবি যুদ্ধের ময়দানে, তুই যদি এক কদম পিছু টানোস, তুই যদি এক কদম পিছু টানোস, তাহলে আমার দুধের দাবি তোর প্রতি কমবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়াহাব কালবিকে কসম দিয়ে দিল ওয়াহাব কালবির মা। এবার ওয়াহাব কালবি যুদ্ধের ময়দানে চলে গেল। ওয়াহাব কালবি যখন যুদ্ধের ময়দানে চলে গেল, ওয়াহাব কালবি যুদ্ধের ময়দানে যাওয়ার পর এহেন তো মুহূর্তে অনেক সৈন্যবাহিনী শেষ করে দিল। অনেক সৈন্যবাহিনী শেষ করার পর ওয়াহাব কালবি মনে মনে ভাবনা চিন্তা করতেছে, আমার এক কদমও পিছু টানা যাবে না। 50 জন সৈন্য এসে ওয়াহাব কালবিকে ঘেরাও করে ফেলে। ওয়াহাব কালবিকে যখন ঘেরাও করে ফেলে, তখন তিনি এক কদম পিছু টানেন। এক কদম পিছু টানার পর তখন ওয়াহাব কালবি মনে পড়ে যায় তার মায়ের ওই কসমের কথা। ওয়াহাব কালবি এবার উপায়ন্ত না পাইয়া ওই 50 জন সৈন্যর সাথে লড়াই করতে থাকে। আর একটা শয়তানের দল পিছন দিয়ে এসে রে আমার বাবা ওয়াহাব কালবির গলাটা নামাইয়া দেয়। ওয়াহাব কালবির গলাটা যখন নামাইয়া দেয়, ওয়াহাব কালবির বডি মোবারকটা ওই ইয়ের মধ্যে পড়ে যায়, ওয়াহাব কালবির বডি মোবারকটা ওই বালুর মধ্যে পড়ে যায়। আর মাথা ওই শয়তানের বাচ্চা ওই মাথাটা ধরে এনে এইভাবে মুষ্টির ভিতরে মাথাটা ধরে নিয়ে ওয়াহাব কালবির মার কাছে চলে যায়। সুবহানাল্লাহ কোন। ওয়াহাব কালবির মার কাছে যাওয়ার পরে বলে, রে ওয়াহাব কালবির মা, এরে ওয়াহাব কালবির মা, দেখো কাকে নিয়ে আসছি। এইভাবে মাথাটা ধরছে। মাথাটা ধরার পর ওয়াহাব কালবির মাকে ডাক দিতেছে, এ ওয়াহাব কালবির মা, দেখো আমি কাকে নিয়ে আসছি। ওয়াহাব কালবির মা ঘরে থেকে বাইর হয়ে মুস্কি একটা হাসি মারলেন। সুবহানাল্লাহ। ওয়াহাব কালবির মা যখন মুস্কি হাসি মারলেন রে, ওয়াহাব কালবির মা যখন মুচকি একটা হাসি মারলেন, তখন ওই শয়তানের বাচ্চাটা বলে যে, কি রে ওয়াহাব কালবির মা, তুই কেন হাসোস? ওয়াহাব কালবির মা বুক ফুলিয়া বলে, রে শয়তানের বাচ্চা, কিছুক্ষণ আগে আসছিলাম আমি ওয়াহাব কালবির মা, এখন হয়ে গেছি শহীদের মা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিছুক্ষণ আগে আসিল ওয়াহাব কালবির মা, কিছুক্ষণ আগে আসিল ওয়াহাব কালবির মা, এখন হয়ে গেছে শহীদের মা। ওই কিয়ামত যখন শুরু হয়ে যাবে, ওই কিয়ামতের কঠিন ময়দানে আমাকে বলবে না যে ওয়াহাব কালবির মা আসো, আমার ওইখানে বলবে শহীদের মা। জোরে জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইয়া পাক পাঞ্জাতন লাখো সালাম, ইয়া পাক পাঞ্জাতন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম। কারবালার কুরবানি কবুল করো, প্রাণভর সকলে দোয়া করো। আসসালাম নূর চশমে আউলিয়া, আসসালাম নূর চশমে আউলিয়া।